বোকা নয়, চালাক হও। সফলতা পেতে হলে এবং সফল হতে হলে এই কাজগুলি ভুলেও করবেন না। চাণক্য নীতি অনুযায়ী জীবনে সফল হতে গেলে কিছু কাজ আমাদের করা উচিত এবং কিছু কাজ আমাদের করা উচিত নয়, সেগুলি নিয়েই আজকের আলোচনা। আচার্য চাণক্য বলেছেন, সফল এবং বুদ্ধিমান ব্যক্তি কারোর সঙ্গে তিক্ত ভাষায় কথা বলে না। অর্থাৎ বুদ্ধিমান ব্যক্তি সর্বদা সকলের সাথে মিষ্টি ভাষায় কথা বলে, হেসে কথা বলে সবার সাথে। যদিও তার মনের মধ্যে কোন ভাবনাটি সেই সময় চলে সেটি কাউকে বুঝতে দেয় না বা প্রয়োজন বোধ করেন না। চাণক্য বলেছেন, শত্রুদের সাথে ভালো ব্যবহার করা উচিত এবং শত্রুকে কখনো এটা বুঝতে দেওয়া উচিত নয় যে তার প্রতি তুমি কতটা ক্রোধ পুষে রেখেছ। সফলতার প্রতি পদে আমাদের জীবনে অনেক শত্রুর আগমন ঘটে এবং চাণক্য বলেছেন এই সব শত্রুকে হয় ধ্বংস করে দেওয়া উচিত, যাতে তারা কোনো সময় মাথা তুলে না দাঁড়াতে পারে, আর না হলে তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা উচিত যতক্ষণ সম্ভব। তারপরে ছলে বলে তাদেরকে নিজের স্থান বুঝিয়ে দেওয়া উচিত। চাণক্য বলেছেন, সফল ব্যক্তিরা প্রায়শই কালা হয়। অর্থাৎ যদি তোমাকে সফল হতে হয় তাহলে অপরের কথায় কান দিলে চলবে না, কারণ এখনকার বেশিরভাগ মানুষজনই নেগেটিভ কথা বলেন। ধরো তুমি একটা ব্যবসা শুরু করেছ বা শুরু করতে যাচ্ছ এবং তুমি কাউকে সেটা বললে এবং সে অনেক ভেবেচিন্তে বলল যে তুমি যেভাবে ব্যবসাটিকে করতে চলেছ সেই পদ্ধতিটি ভুল, এবং সেটি শুনে হয়তো তুমি ব্যবসাটি বন্ধ করে দিলে, আর না হলে দো মনামনি করে সেই ব্যবসাটি করলে। কিন্তু তুমি জানো এর মধ্যে যে জিনিস তুমি শুরু করতে চলেছ বা যে জিনিস তুমি শেষ করতে চলেছ, যার মধ্যে শুধুমাত্র তুমি যুক্ত, সেটিতে অপরের সিদ্ধান্ত নিজের ওপর চাপানো কোনোভাবেই উচিত নয়। চাণক্য এমন কোনো ব্যক্তির কাছ থেকে উপদেশ নিতে বারণ করেছে যে ব্যক্তি সেই কাজটি কখনো করেননি বা তার সেই সম্পর্কে কোনো জ্ঞানই নেই। যদি কেউ তোমাকে অপমান করে তাহলে তার প্রতি কীরকম ব্যবহার করবে সেই বিষয়ে বলেছেন আচার্য চাণক্য।
যে ব্যক্তি তোমাকে অপমান করছে, প্রথমে দেখে নাও সেই ব্যক্তি মূর্খ নাকি জ্ঞানী। যদি দেখো সেই ব্যক্তি মূর্খ, তাহলে সেই জায়গায় তোমায় চুপ করে থাকতে হবে, এটাই তোমার জন্য শ্রেয়। এবং যদি সে ব্যক্তি জ্ঞানী হয়, তাহলে দেখো সেই ব্যক্তি তোমাকে কেন অপমান করেছে, বা সেই বিষয়ে তুমি কঠোর পরিশ্রম করে নিজেকে প্রমাণ করো, সেটাই হবে তার জন্য সঠিক জবাব। চাণক্য বলেছেন, বোকা ব্যক্তিদের থেকে ঠিক যতটা দূরে থাকা সম্ভব ততটা দূরে থাকা উচিত। গৃহ কর্মচারী হোক বা ব্যবসায়িক কর্মচারী, সর্বদা বুদ্ধিমান ব্যক্তিদের নিয়োগ করা উচিত, কিন্তু নিজের থেকে বুদ্ধিমান ব্যক্তি অবশ্যই নয়। সাংসারিক সমস্যা বা ব্যবসায়িক সমস্যা, কখনো সেই সমস্যাগুলি নিয়ে কখনো তৃতীয় ব্যক্তির কাছে আলোচনা করা উচিত নয়। নিজের দুর্বলতা কারোর সামনে প্রকাশ করা উচিত নয়, কারণ এই পৃথিবীতে দুর্বলদের স্থান সর্বদা নিচে। আর চাণক্যের মতে সফল হতে গেলে মানুষের প্রথমে তার ক্রোধকে নিয়ন্ত্রণ করা উচিত। ক্রোধ মানুষকে সর্বদা ভুল পথে চালনা করে। ক্রোধের বশে কখনো কখনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, অথবা কাউকে কিছু খারাপ বলা উচিত নয়। যদি কেউ তোমাকে কিছু খারাপ বলে, তোমার প্রতি খারাপ আচরণ করে কিংবা তোমার কোনো বড় ক্ষতি করে, তবুও ক্রোধের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ ক্রোধের বশে সিদ্ধান্ত নেওয়া প্রায়শই ভুল প্রমাণিত হয়। তাই ক্রোধকে দমন করে বুদ্ধি খাটিয়ে কুটিলতার সাথে সমস্ত পরিস্থিতি সমাধান করা উচিত। কোনো ব্যক্তি যে তোমার থেকে বেশি ক্ষমতাশালী, তার সামনে কখনো দুর্বল সেজে থাকা উচিত নয়। তার সামনে বা তার সমান বা তার থেকেও অধিক ক্ষমতাশালী হওয়ার নাটক করা উচিত বা দেখানো উচিত। কখনো দেখানো উচিত নয় যে তুমি কতটা দুর্বল, কারণ দুর্বল ব্যক্তির স্থান সর্বদা নিচে থাকে এবং দুর্বল ব্যক্তিকে সর্বদা সবাই ব্যবহার করতে চায়। জীবনে সফল হতে গেলে মানসিক দিক থেকে সর্বদা শক্ত থাকতে হয়, আর মন মানসিক দিক থেকে দুর্বল করতে পারে, সেই ধরনের বিষয় থেকে সর্বদা দূরত্ব বজায় রাখতে হয়। এমন কোনো ঘরে থাকতে নেই যে ঘরে নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের চাকর অসৎ আচরণ করে, যেখানে নিজের স্ত্রী তোমাকে সম্মান করে না, যেখানে ছোটোখাটো বিষয়ে সর্বদা খুঁটিনাটি ঝামেলা লেগে থাকে। এই ধরনের পরিস্থিতি থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে আসা ভালো। চাণক্য বলেছেন, পৃথিবীর মধ্যে এমন খুব বেশি জিনিস নেই যা হারালে পাওয়া যায় না, কিন্তু নিজের শরীর একবার হারালে কোনো প্রকারেই তা পাওয়া সম্ভব নয়।
তাই সর্বদা নিজের প্রতি যত্নশীল হওয়া উচিত। ভুল থেকে সর্বদা শিক্ষা নেওয়া প্রয়োজন, কিন্তু ভুল দেখে শিক্ষা নেওয়াটা তার থেকেও অধিক প্রয়োজন, কারণ আমাদের জীবনটা অনেকটা ছোট এবং ভুল করে তা থেকে শিক্ষা নিতে গেলে অনেক সময় অপচয় হয়। তো আজকের জন্য এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।